যে মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু হাত ভরে দান করতেন। রমজান মাস অন্য এগারোটি মাসের চেয়ে ভিন্ন। এ মাসে আমাদেরকে দিনের বেলা অন্য অন্য মাসের চেয়ে বেশি সংযমী হয়ে চলতে হয়। এ মাসে কুবৃত্তিকে আরো দলিত করতে হয়, পাপকে আরো কঠোরভাবে পরিহার করতে হয়, অতীতের সব গুনাহ মাফ করিয়ে নিতে হয়, পুণ্যের পথে আরো অগ্রসর হতে হয়। পুরো রমজানকে সাজানো হয় পুণ্যর সহায়ক রূপে। শয়তানকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, রহমতের ছেয়ে রাখে মুসলিম উম্মাহকে। এ মাসে আগমনের পনেরো দিন আগে আল্লাহ তাআলা বারো রাতের মতো রজনী দান করেছেন, যে রাতে হিংসুক ছাড়া সমস্ত মুমিনের ব্যাপারে ক্ষমার ঘোষণা আছে। ইসলাম কল্যাণের পথে যেমন ধাবিত হতে বলে, তেমনি কল্যাণের পথে চলার মতো সব আয়োজনও করে দেয়। একে অপরকেও কল্যাণের পথে সহযোগী হতে বলে। কোরআন হাদিসে এ ধরনের বার্তা বহু আসে। কখনো বলেছে সৎ কাজ ও তাকওয়ার পথে পরস্পরকে সহায়তা করো, কখনো কোরআনে হাদিসে বলা হয়েছে একে অপরকে সত্যের ওসিয়ত করো, সবর ও সিয়ামের প্রতি মনোযোগ হও। হাদিসে আমাদের বার্তা দেয় এক মানুষ আরেক মানুষকে সহায়তা করলে আল্লাহ তার সহায়তা করেন। এমনকি জালেমকে সহায়তা করতে বলা হয়েছে ইসলামে। জালেমের সহায়তা হয় কি করে? জালেমের সহায়তা হয় তাকে জুলুম থেকে নিবৃত্ত করার মাধ্যমে। মানুষ মানুষকে নানাভাবে সহায়তা করতে পারে। রমজানে মানুষকে কল্যাণ ও তাকওয়ার পথে সহায়তার একটি অংশ হলো আর্থিক অনুদান। এ অনুদান মানুষকে শ্রমসাধ্য ও ভারী কাজ কমিয়ে আনতে সহায়তা করে, ফলে মানুষ সহজে রোজা রাখতে পারে, রাতের তারাবি অনায়াসে আদায় করতে পারে। আর্থিক সহায়তা প্রাপ্ত মানুষটি নিবৃষ্ট মনে করে আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দানের বেলায় উপমাহীন। তিনি মানুষকে দান করতেন দারিদ্র্যের ভয় না করে। একবার একজনকে দান করেছিলেন মাঠ ভর্তি ছাগল। এত বড় অনুদান পেয়ে লোকটি নিজ গোত্রের কাছে ফিরে বলেছিলেন, তোমরা মুহাম্মাদের দ্বীনের উপর ঈমান আনো, তিনি এমনভাবে দান করেন যেন দরিদ্রকে ভয় না পান। সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা বর্ণনা করা হয়েছে। তিনি দানকে মনে করতেন স্থায়ী সম্পদ। একদিন ঘরে বকরি জবাই করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কতটুকু বাকি আছে? ঘর থেকে বলা হলো, কাঁধের অংশটাই শুধু আছে, বাকিটা দান করা হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং কাঁধের অংশ ছাড়া বাকিটাও রয়ে গেছে। এমনই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের মতো হাত। রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানের সীমা অপরিসীম থাকতো না। ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল। তিনি রমজান মাসে সবচেয়ে বেশি দান করতেন। যখন জিবরাইল আলাইহিস সালামের সাথে দেখা হতো, জিবরাইল আলাইহিস সালামের সাথে দেখা হলে তিনি হয়ে উঠতেন মুক্ত বাতাসের চেয়েও দানশীল। যেমন মুসনাদ আহমদ শরীফের মধ্যে হাদিসটা বর্ণনা করা হয়েছে, লা ইয়াসালু আন শাইইন আতাহু, কেউ চাইলে তিনি না করতেন না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ চাইলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিতেন না, অবশ্যই তাকে কিছু না কিছু দিয়ে দিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বড় দানশীল ও সম্ভ্রান্ত কাউকে দেখিনি। এমন ছিলেন আমাদের নবীজির দানশীলতা। এভাবেই তিনি দান করতেন রমজান মাসে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন কারিমে আমাদের জন্য আদর্শ ও অনুসরণীয় বলে আখ্যায়িত করেছেন। যারা আল্লাহ ও আখিরাতের প্রত্যাশা করে তারা নবীজির আদর্শ মানে তাকে অনুসরণ করে। আল্লাহ আখিরাতের প্রত্যাশায় নিয়েই তো আমরা দুনিয়াকে জেলখানা হিসেবে বরণ করে নিয়েছি। শুধু ইমানের কারণে দেশে, দেশের বাইরে সংখ্যালঘু হয়ে অনেক ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ হয়েও কাফেরদের এক্ষেত্রে বিশেষে ধর্মীয় অবোধ ভাইদের নিপীড়ন সহস্র করে যাচ্ছি। বিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশে জয় শ্রীরাম স্লোগানের ভয়ে বিচারক নিরপরাধ মুসলিম জামিন দেয় না। সমকামিতার বিরুদ্ধে কথা বললে, হাদিসের উদ্ধৃতি টানলে শিক্ষকের চাকরি চলে যায়। হিজাবের কারণে ছাত্রী পরীক্ষার অযোগ্য বিবেচিত হয়। কখনো হিজাবের কারণে নম্বর কেটেও দেওয়া হয়। যুগ যুগ ধরে নির্যাতন সয়ে যাচ্ছে। আরকানে, কাশ্মীরে, চীনের উইঘুরে, ফিলিস্তিনে গত চার মাস ধরে কি জুলুম না বয়ে যাচ্ছে গাজার উপর দিয়ে। এসব কিছুই সহ্য করছি আল্লাহ ও আখিরাতের প্রত্যাশায়। তাই সে প্রত্যাশাকে পূর্ণতা দিয়ে যে আমলগুলো আছে সে আমলের একটি অংশ হলো দান সদকা। আর রোজার মাসের দান সদকা সেই প্রত্যাশা পূরণের আরো সহায়ক, আরো কার্যকর। অনেক দিনমজুরি কষ্টসাধ্য কাজের কারণে রোজা রাখতে পারে না। আমাদের একটু উদারহস্তের দ্বারা এ মানুষগুলো বরকতময় মাসের বরকত লাভ করতে পারে, খোদা নাফরমানি থেকে বেঁচে যেতে পারে। আমাদের চোখের সামনে সবচেয়ে বেশি কষ্টের করে রিক্সাওয়ালারা, তাদেরকে একবেলা ইনকাম পরিমাণ দান করলে ওই দিনের রোজাটা রাখতে পারে। অনেক মানুষই অর্থের অভাবে সেহরি ইফতার ভালো খাবারের ব্যবস্থা করতে পারে না। আমাদের মনোযোগ ওদের সেহরি ইফতার সহজ ও স্বাস্থ্যকর করে তুলতে পারে। এভাবে আমরা খেয়াল করলে রমজানে বরকত সব শ্রেণী পেশায় মানুষকে ছুঁয়ে যাবে। সহমর্মিতার মাসে সত্যিকারের অর্থে সহমর্মী সমাজ গড়ে উঠবে। রমজানের মতো মহিমায় মাসে রমজানের নিমগ্ন দিনগুলোতে, প্রশান্ত রাতগুলোতে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের আরো কাছাকাছি যেতে পারি। দান সদকা ও মনোবাসনের মাধ্যমে আশেপাশের মানুষগুলো রমজানগুলোকে যেন আরো সুন্দর করে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।